কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। ইসলাম কি বা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, ইসলাম কি বা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে, রাখবো না শির গরদানে। কোন মুখে তুই দেশ রে গালি আমার নবীর শানে, মূর্খরে তুই বুঝিস কি আর আমার নবীর মানে। কোন মুখে তুই দেশ রে গালি আমার নবীর শানে, মূর্খরে তুই বুঝিস কি আর আমার নবীর মানে। লেজ গুটিয়ে আছিস কেন তাকবীর কিরে যায় কানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে, রাখবো না শির গরদানে। যার প্রেমেতে বেকুল সবাই যেদিকে মন টানে, কেমন করে আঘাত করিস মুসলমানের প্রাণে। যার প্রেমেতে বেকুল সবাই যেদিকে মন টানে, কেমন করে আঘাত করিস মুসলমানের প্রাণে। ও কাপুরুষ পারবি কি রে দে টুকা দে এই গানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। ইসলাম কি বা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, ইসলাম কি বা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে। কোন কাফেরের বাচ্চারে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা রাখবো না শির গরদানে।